আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে শত্রুর কবল থেকে এবং ধোঁকাবাজের ধোঁকা থেকে আপনি বেঁচে থাকার জন্য খুবই কার্যকরী একটি তদবির আপনার সামনে দিয়ে দেব। তবে এই ধোঁকার থেকে বাঁচার জন্য যদি আপনি বিবেকের কাছে একদম হেরে যান তাহলে তো কিছু করার নাই, অর্থাৎ অতি লোভে যদি পড়ে যান, মনে করেন আপনাকে কেউ ফোন দিয়ে বলছে বিকাশের থেকে কোনো পিন নাম্বার যাবে, ওইটা আপনি ওটিপি কোড তাকে দিয়ে দিলে আপনি দুই থেকে তিন লক্ষ টাকার মালিক হয়ে যাবেন। তো এটা আপনি বিবেককে যদি প্রশ্ন করবেন, বিবেকে আপনাকে উত্তর দেবে যে ওরকম কি সম্ভব, কারণ সে আপনাকে এত লাভবান করে দিবে, তার লাভ কি? এই জন্য আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিচ্ছেন। তো বিবেক যদি সঠিক মতো কাজে না লাগিয়ে ধোঁকা খান, সেটা তো কোনো কিছু করার নাই। কেউ ফোন দিয়ে বললো আপনার জন্য গুপ্ত সম্পদ বের হয়ে আসছে, এখন ওইগুলো আনার জন্য কিছু টাকার প্রয়োজন, তো সে এত বড় সম্পদ আপনাকে দিতেছে, কিন্তু সামান্য টাকা আপনি না দিলে সেই সম্পদ আটকা পড়ে গেছে। কারণ আপনার বিবেকে অবশ্যই তো এটা বোঝা উচিত যে এত বড় সম্পদ সামান্য টাকার জন্য তো আটকে পড়ার কথা না, এটা তো আসবে, প্রয়োজনে ওই সম্পদ থেকে কিছু ব্যয় করে তো সেটা আমার কাছে দেওয়া সম্ভব। তো যাই হোক, ওইরকম যদি আপনি বিবেকের কাছে হারেন কিছু করার নাই। আর বিবেক মস্তিষ্ক সবকিছু আপনার ঠিক আছে, তারপরে মনে করেন কেউ বন্ধু রূপে আচরণ করতেছে কিন্তু সে আপনার সাথে ধোঁকাবাজি করতেছে, ধোঁকা দিচ্ছে, ওইরকম ধোঁকাবাজ থেকে আপনি বেঁচে থাকার জন্য এই তদবির অত্যন্ত কার্যকরী। অর্থাৎ মনে করেন কেউ হয়তো হতে পারে আপনার অনেক শত্রু, কিন্তু আপনার সামনে চলাফেরা বা আপনার সাথে চলাফেরা অনেক ভালো দেখা যাচ্ছে, এখন সে আপনার কিন্তু আপনি বুঝতেই পারতেছেন না যে সে আপনার শত্রু। তো তার শত্রুতা থেকে অর্থাৎ গোপনীয় শত্রুতা থেকে বেঁচে থাকার জন্য আজকের এই তদবিরটি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো অবশ্যই স্ক্রিনে আপনারা একটি নকশা দেখতে পারবেন, ওই নকশাটা আপনারা যদি পারেন নিজে লিখবেন, আর যদি নিজেরা লিখতে না পারেন তাইলে অন্য কাউকে দিয়ে লেখা দিবেন। ওইটা লাল কালি দিয়ে লিখতে হবে, এতে আপনার যে কোনো দিন যে কোনো বারেই লেখেন কোনো সমস্যা নাই, তবে অজুর সহিত নকশা লিখতে হবে। যদি আপনি লেখেন অজুর সহিত লিখবেন আদবের সহিত, আর যদি আপনি অন্য কাউকে দিয়ে লেখান তাও অজুর সহিত, ওই ব্যক্তি অজুর সহিত লিখতে হবে। আর যদি আপনারা এটা কোনো অবস্থাতেই পারেন না, অর্থাৎ নিজেও লিখতে পারেন না, কাউকে দিয়ে লেখাইতেও পারেন না, তাহলে ওইটা কম্পিউটার প্রিন্টার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, তারপরে এনে ওইটা আপনি তাবিজে পরে ওইটা আপনার সাথে রাখবেন। একুশ দিন পর্যন্ত যদি আপনি সাথে রাখেন, এর ভিতরে আপনার সাথে যত মানুষের চলাফেরা হবে, এর মধ্যে যদি কোনো ধোঁকাবাজ থাকে সে আপনার কোনো কিছু করতে পারবে না, তার ধোঁকাবাজি বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওইরকম আত্মবিশ্বাস আপনি নিয়ে এই তদবির করবেন। তাবিজ হচ্ছে উসিলা, এটার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে যে কাজ আপনি চাইতেছেন ওইটাই হবে ইনশাআল্লাহ। ওইরকম নিয়ত রাখবেন আর আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে আপনারা তদবির করবেন, দেখবেন অবশ্যই এই তদবির দ্বারা আপনারা উপকার পাবেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো এই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যজন দেখে এ থেকে উপকার পায়। তো যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।